কত সুন্দর খেজুর দেখছেন, এই খেজুরটা আমার কাছে অনেক ভালো লাগে।
আমাদের কালকে আমি কাটছিলাম অনেকগুলো।
তো এখানে আছে শিং মাছ, শিং মাছগুলোর ভিতর থেকে হলো আমি রক বের করে নিছি। কতটি কাই মাইকে দেন দি মারবারটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা সবাই খুব ভালো আছি। চলে আসলাম আরেকটা নিউ ব্লগ নিয়ে আপনাদের কাছে। যাই হোক, আজকে সারাদিন তো মানে অনেক ব্যস্ত গেছি, মানে আমার দিনটা আজকে অনেক ব্যস্ত গেছে। কালকেও সারাদিন খুব ব্যস্ত ছিলাম, কারণ ঘরের মধ্যে চিপা চাপা অনেক ময়লা ছিল, ওগুলো পরিষ্কার করছি। কালকেও আবার কাজের আপাও আসে নাই, আজকে আসছিল যদিও। তো এখন হলো মূলত বাইরে বের হয়েছি একটু ওর জন্য, মানে ঘরে থাকতেছে না, ক্যাশনা শুরু করে দিছে। কারণ বাড়িতে থাকতে তো বিকালবেলা হাঁটা হইতো, আমি নিয়ে হাঁটতাম, মা হাঁটতো, পাশের বাড়িতে যা বয়ে থাকতাম, একটু হাঁটাচলা করতাম। তো তো ওই অভ্যাসটা রয়ে গেছে পোলাপানের। এই জন্য বলে যে হ্যাঁ, যেরকম বানাই, যেরকম অভ্যাস বানাবা ওরকমই থাকবে। তো এই জন্য হলো একটু বাইরে হাঁটতেছি এখন। আর মরিয়মের দাদু আসছে, সে ঘরে আছে, মরিয়মের বাবাও আছে। মরিয়ম মাত্র পড়তে গেল, আসর আজান দিছে, সে পড়তে গেল। একটু ভাবিরে দেখতে যাবো বলছিলাম, পারলাম না। মানে চাইছিলাম যে ও ঘুমাক, ও ঘুমাইলে আর দাদি কাছে রাইখা দিয়া দুজনে মানে মোটরসাইকেলতে যাবো আর আসবো, দেখে আসবো। হুম। আমারও বুকের মধ্যে খুব ব্যথা উঠছে, আর শাশুড়িরও খুব গ্যাস্ট্রিকের জ্বালা পোড়া করতেছে, মানে গ্যাস্ট্রিকের ব্যথা উঠছে, তো তার জন্য হলে যাইতে পারতেছি না। আমার বুকের মধ্যে খুব ব্যথা, কিন্তু তাও আমি বাচ্চা নিয়ে হাঁটতেছি, কিছু করার নাই, কেউ তার নাই যে হাঁটবে। তো দেখি কালকে ভাবি আসুক, দেখি হসপিটালে আসার কথা, যদি আসে তো ওখানে যাবো দেখা করতে, তাহলে কালকে সকালে যাবো ভাবিকে দেখতে। আমি ওদিকে তাকাইতেছি।
পাকা না দাদি?
হুম।
দাদি আম কাটতেছে,
গেছে গা বাবু, কি হয়েছে?
দাদি আম কাটতেছে আর মান্নাত উঠে গেছে। এতক্ষণ দাদি শুয়ে ছিল, মান্নাত ঘুমাইছিল।
হাতা দিব।
হ্যাঁ দাও যা আম পাকা পাকা গাছের আম না, গাছ পাক না,
মা
গাছ মনে হয় পাকছে না দাদি।
হুম।
এই আম কি দাদি দিয়ে গেছিলা?
হ্যাঁ, সেদিন দিয়ে গেছিলাম, তুমি স্কুলে গেছিলে আগা।
ওহো
হুম।
কি হয়েছে তোমার? হ্যাঁ, কি হয়েছে? আজকে সারাদিন ঠিক করে খাইলেও না? হুম হুম চলো খাওয়াই দেবো। মামা খারাপ পানি দেবো মামা। ও কোথা লাগছে অনেক না খেয়ে ঘুমাবো তো।
আমি কালকে আমি কাটছিলাম অনেকগুলো।
ও পোকা আমাকে কি দিয়েছি কত কাটলে হয় না এক প্লেট আম। এই আম কি পাইছি বেশি? তোর মামার নাম্বার বলে আছে তোর কাছে?
না।
বড় মামা
হ্যাঁ।
ওই আমার ফোন দিতে গেছি, নম্বর আছে না আমাকে সেবা করে বিদেশ পাঠাইব। কাছে রাখবো যদি বিদেশ পাঠাস তাহলে আমাদের মাকে
হ্যাঁ।
ভালো কোন জায়গায় বুঝি ভালো দেখতে
এলসিডি ভালো।
হ্যাঁ, আরি মাস বলে শক্তি পায় না, গেলাম সকাল।
আম খাওয়া হয়ে গেছে নি? কালকে খাওয়া না আইসক্রিম? কে? হুম, তাই নি?
কি মাছ?
কই মাছ?
কই আর শিং দেওয়া যায় না মাগুর, এটা শিং মাছেই। লবণ দিয়ে রাখতো না? রাখো মা, কেমন শব্দ করতেছে।
অনেকদিন পর সকাল সকাল ঘরে নাস্তা বানাইতেছি, হলো সবজি রান্না করতেছি, রুটি ভাজতেছি, রুটি বানা দিয়ে গেছে কাজের আপা, ওখানে সে মাছ কাটতেছে, আমি হলো এখানে বাকি কাজগুলো সারতেছি। তো খাই হলো যাবো কাজে, এখন একটু তাড়াতাড়ি করতেছি। তো এই হলো শিং মাছ, শিং মাছটি কাইটে রেখে গেছে, আর মানে গোসলখানা গন্ধ করে রেখে গেছে। যাই হোক, পরিষ্কার অত ভালো করে করে নাই, আমি একটু পরিষ্কার করে নেব পাতা আইনা। মরিয়ম, মরিয়ম মাছ পরিষ্কার করার পাতা আছে না? মাছ পরিষ্কার করার পাতা ওই নিয়ে আসো তো বাবা, বেশি দূর যাওয়া লাগবে না, এই যে দুয়ারই দেখো আছে। তো হলো শিং মাছ, আমার তো শিং মাছ বেশি ভালো লাগে না, কারণ হলো যে এত পরিষ্কার পরে মাঝখানে আমার রক আছে, এই মানে ভেজাল লাগে আমার কাছে অনেক। আর এখন হলো আমি শর্টকাট করতে চাই, তো ঠিক আছে এগুলো করে নেই। তানজিলা ফোন দিছে আমার আমারে। তো এখানে আছে শিং মাছ, শিং মাছগুলোর ভিতর থেকে হলো আমি রক বের করে নিছি, কতটি কাইটা বের করছি, কতটি আমি সলাদা বের করছি। তো যাই হোক, এখানে হলো সবজি রান্না করতেছি চিংড়ি মাছ দিয়ে। সবজি থাকবেই প্রতিদিন, আর সবজি না খেলে ভালো লাগে না, হয় মাছের সাথে খাও বা এমনি রান্না করে খাও, সবজি লাগবেই আমার। এখানে সবজি রান্না করতেছি। আর বাজার থেকে হলো বলছিলাম তরমুজ আনতে, তরমুজ আনা নাই, আমার শাশুড়ি আসছিল তো, তো আসছিল বলতে আসছে, এখন তো ঘরেই আছে। তরমুজ আনতে বলছিলাম, তরমুজ পায় নাই ভালো, তো লেচু নিয়ে আসছে। দুই দিন আগে যে লেচু আনছে, আইনা মানে বাপে আর মেয়ে খাইছে, আমি আর আমার দেবর মনে হয় এক পিস না দুই পিস জানি মুখে দিয়েছিলাম। তো বললাম যে মা আসছে বাড়িতে, কিছু নিয়ে এসো। তো পরোটা নিয়ে আসছিলো, সকালে নাস্তা করে নাই, নাস্তা করলো, মা সবজি ছিল ঘরেই, রুটি শেষ হয়ে গেছিলো আমাদের। তো এখানে হলো তরমুজ, হ্যাঁ তরমুজ আনে না, তরমুজ আনতে গেছে, আর লেচু নিয়ে আসছে। এগুলো আমি এটার মধ্যে থই। ফলের দিনে যদি ফল না থাকে খাইতে ঘরে, ওইটা ভালো লাগে না, কিন্তু এখন তো ভালোই দেখা যায় না, বোটাথন ছিঁড়ে ছিঁড়ে পড়ে গেছে। তো ঠিক আছে, এখানে এটা রয়েছে। আটার ডিব্বার মুখাটা হলো ধুইতে হইব, তো কালকে ধুমো, আজকে আর ধুমো না। আজকে আহ লাগাতে পারতেছি না, আজকে আবার তো থাক এই জায়গায়, একটু লাড়াচাড়া দিয়ে দেখি, পানি উঠছে অনেক। আজকে সবজিতে একটু আদা রসুন দিয়েছি।
তখন শিং মাছ ভুনা করবো। শিং মাছ ঝোল রান্না কিন্তু অনেক ভালো হয়, টমেটো দিয়ে আলু দিয়ে ঝোল রান্না করলে। তো আজকে আমরা ঝোল করতেছি, আমরা ভুনা করে দিতেছি। মাছ আর টমেটো একসাথে কষাইনি। এই যে লেসু আনছেন আপনার, লেসু খান। এই তরমুজ পায় নাই, গরমের মধ্যে তরমুজ খেলে শরীরের মধ্যে অনেক ভালো আরাম লাগে।
মরিয়ম কি ভাত খাবে নি? তো বাইরে খাওয়া। পুষ্করিণী রানলে ভাত অনেক সাদা হয়, তরকারি কালার ডালের কালার সুন্দর হয়।
হ্যাঁ
রাব্বি ভাত খাবে না আজকে? তোমার প্লেট কি আলাদা নেই?
একদম হলুদ কম দিছি,
গুড করেছো।
গুড করেছো।
কোন সবজি নিবা?
নর শিং মাছ দাও।
কি রে ভাই, এটা
হ্যাঁ মাইকে দিন দি মার বাটটা। গোসল করছো?
না।
যাও ওঠ, গোসল করায়। কত সুন্দর খেজুর দেখছেন, এই খেজুরটা আমার কাছে অনেক ভালো লাগে। এ মনে হচ্ছে দেখে মনে হচ্ছে পাইকে গেছে, যা দেখতে হবে মাঠে। এই খেজুর গাছটা অবশ্য মাঠে, স্কুলের মাঠে এই খেজুর গাছটা। ফ্যানটা বন্ধ করে দিছি আসার সাথে সাথেই, কারণ এত পরিশ্রম করে যারা আসে তাদেরকে একটু গরম খাওয়াইতেই হয়। যাই হোক, কি কি আনছো? পানি এইটি আনছো কেন?
এটি ভালো না?
না এগুলো চেয়ে তো ওইগুলো ভালো, এটা নিয়ে যাও রিটার্ন, ওটাই না দিও।
তাই না?
ও তুমি যেটা আনছো না এর আগে, ওই টিস্যুটা ভালো।
হুম। আর কোনটা আনছিলাম?
মরিয়মের কোন, আমার হলো মালাই আইসক্রিম।
না, এটা তোমার ওষুধ।
তো এটা চেঞ্জ করে নিয়ে আসো।
ওইটা কোন আনছিলাম?
ওটা মরিয়ম দেখাও কাগজটা, এখানে আটা, ও যে ওই যে ওখানে, ও যে দেখা যাচ্ছে বিছানায় একটাই আছে এটার মধ্যে। এটার ফ্লেভারটা অনেক ভালো, বুঝছো?
হুম।
আর ওটা কত নিছে তুমি যেটা আনছো?
কোনটা? ওটা দুশো ষাট টাকা, এটা একশো বিশ টাকা।
যাই হোক এটা বেশি ভালো। মরম হলো খাইতেছে এখন, পড়া শেষ করে।
এটা মনে হয় ভালোই
হুম,
কোম্পানি।
যেটা রিটার্ন নিয়ে যাও ওরকম একটা নিয়ে এসো। রাব্বি কো
আমি কেমন
করতে পারো না?
আস্তে আস্তে অনেকক্ষণ পর বন্ধ।
হুম, ই করো, ঢালো, দেখো কি পাঠাইছে। পেঁয়াজও পাঠাইছি দেখো তো,
মোগলাই পাঠাইছি
পেঁয়াজও তো দিতে গেছিলাম একটু।
নাই।
ঢালো,
আল্লাহ, এটা সিদ্ধ হয়ে গেছে।
তুমি যটা বাটি নিয়ে এসো, দাদু ঢালুক। মরম।
দুইটা আনছে।
হুম,
ধরো তুমি ওটা পরে
হ্যাঁ, গরম গরমে ভেজে দিছে এখন। মান্নাত তুমিও যাবানি, তুমি মোগলাই খাইবা? তো সন্ধ্যার নাস্তা হলো আমাদের জন্য, আজকে মোগলাই পাঠাইছে। প্রতিদিন কিছু না কিছু পাঠায়। কালকে অনেকবার বলছে কি খাইবা, কালকে ভাতই খাইছিলাম আমরা সন্ধ্যার দিকে।
কত দি পাঠাইছে
দুইটা পাঠাইছি, মানুষ বেশি না।
দুইটা দুইটা পাঠাইছে, কাকি ওরা ছিল এই জন্য।
ওরা তো দুই ভাই গেল গা।
যাক গেল কি করেছে হেরা সন্ধ্যা বাজে বাজে খাইতেছে, প্লেট ভরে গেছে মোগলাই দেয়া।
হুম,
মানুষের দরকার ছিল আর তিনজন।
হ্যাঁ কত না
কাকিমা ছিল, আবার ইয়া ছিল, ভাবলো যে মা ওরা তোমরা ঘরে গেছে কাজে, হ্যাঁ তো ছিল তখন।
তো কেরা কেরা দেখুন থাকে,
যাই হোক দুইটা মোগলাই পাঠাইছে।
একটা পাঠাইলে যথেষ্ট,
হ্যাঁ, সন্ধ্যার সময় একটুখানি খায় পানি খেলে যায় না বাবা।
তাই বেশি খাওয়া লাগে না, হালকা পাতলা খেলিয়ে যায়। তুমি খাবানি বইনে কো, তুমি খাবা মোগলাই খাবা?
টাকা দিছে কেন?
হুম,
খাইবা তুমি আম্মু?
মোহাম্মদ ইফতারের সময় সব সময়
খাইব না।
দেহে ঘুরে ঘুরে দেহে।
ই কর দাও, একটা বেগুনি নিত, একটা আলু চপ নিত।
আচ্ছা ঠিক আছে, একটা দাও তো মরম, এক পিস দাও আমার হাতে। গরম।
হ্যাঁ অনেক গরম।
এখন রাত অনেক বাজে, সাড়ে এগারোটার বেশি বাজে। তো মান্নাত এখনও ঘুমায় নাই। আমার অনেক ক্ষুধা লাগছে। মনে হয় বাবা বাইরে থেকে মাত্রই আসলো, আমার জন্য একটু খাবার নিয়ে আসছে। মানে এখন তো বাইরে বেশি কিছু পাওয়া যাবে না, কারণ রাত অনেক যেহেতু, তো এই জন্য বিরিয়ানি নিয়ে আসছে এই যে রাতের বেলা। আর এখানে শসাও দিয়ে দিছি, এক পিস লেবু দিছি, দেখেন কাঁচামরিচও দেয় না, কারণ অনেক রাত হয়ে গেছে, তো এখন আর কোনো খাবার টাবার পাওয়া যায় না, মানে অনেক রাতের বেলা।
তো গ্রামের বাড়িতে বোঝেনি তো আটটার পর অনেক রাত গ্রামের বাড়িতে। তো এখন তাও অনেকটা উন্নত হয়েছে সব দিক থেকে, বিশেষ করে জাজিরার সাইডটা একটু উন্নত হয়েছে। তো এই খাবারটা আনছে হলো কাজিরহাট থেকে, কাজিরহাটে ছিল সে, কাজিরহাট থেকে খাবারটা আনা হয়েছে। তো আমি এখন একটু খাই নি, আমার হলো ক্ষুধা লাগছে প্লাস বমি বমি আসতেছে ক্ষুধার যন্ত্রণায়। ভাত খুব কম ছিল তো সবাই মিলে খাওয়া দাওয়া করে নিছিল। আর পানির অভাবে আমি ভাত রান্না করতে পারিনি, ভাত যে পানিতে রান্না করে পানিটা হলো নাই, শেষ হয়ে গেছে। আর আমরা তো মান্নাত খুব জ্বালাইতেছিল, তো রান্না করা হয় নাই। তো আজকের ব্লগটা আমার শুধু খাওয়া খাওয়া দিয়েই গেল সারাদিন, আর বেশি কিছু করতে পারি নাই। তো বিসমিল্লাহির রহমানির রহিম। এটার মধ্যে পোড়া পোড়া গন্ধ করতেছে, আরে মনে হচ্ছে তলের যে মানে পাতিলের তলার মধ্যে যে খাবারটা থাইকা যায় না, ওই খাবারটা নিয়ে আসছে, এটা পোড়া পোড়া গন্ধ করতেছে।